হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Birds Lover 3 পরিবারে আপনাদের সবাইকে শুভেচ্ছা। এটা হলো কৃমি কোর্সের ভিডিও। আর আজকে হলো 16 তারিখ আগস্ট মাসের 2021। তো এখন হলো রাত্রে, হ্যাঁ। তো কৃমি কোর্স করানোর নিয়ম, একদিন আগে খাঁচার ভিতরে যা যা আছে সব কিছু বার করে নিতে হয়, খাবারের পাত্র, গ্রিড, পানি। তো রাত্রেবেলা, তো আজকে আমি 16 তারিখ সব কিছু বাইর করে নিব। আর হলো কালকে 17 তারিখ ওদেরকে এভিনেক্স যে পাউডারটা আছে ওটা আমরা খাওয়াবো। তো ওই পাউডারটা পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। আমি আজকে ভিডিও করতেছি, সো এটা পুশ করে রাখবো, পরে ওই ভিডিওগুলো জোড়া লাগাই দেবো। সো আপনারা দেখতে পাচ্ছেন যারা 3 মাস পর পর কৃমি কোর্স করে নাই, দেখেন খাঁচায় কিচ্ছু নেই, হ্যাঁ, গ্রিড সহ কিচ্ছু রাখা যাবে না। সকাল 11টার সময়, সকাল থেকে এরা খালি পেটে থাকবে। 11টার সময় আমি কৃমির ওষুধটা খাওয়াবো, আপনাদেরকে সব কিছু শিখাই দেবো। তো এই কেজেও কিছু নাই, দেখতে পাচ্ছেন আপনারা, খালি ঘুঘু। তো এই কেজে বাচ্চা আছে ঘুঘুর, সেজন্য এই কেজের ইয়া আমি বাইর করি নাই, খাবার পানি বাইর করি নাই, কারণ এই কেজে বাচ্চা আছে, ঠিক আছে। সো এই কারণেই আমি খাবার পানি বাইর করি নাই। সো যেই কেজে বাচ্চা আছে ওই কেজে খাবার পানি আপনারা বার করবেন না। সো এখানে জেব্রা ফিঞ্চের বাচ্চা আছে, সেজন্য জেব্রা ফিঞ্চেরও খাবার পানি বার করি নাই। এই যে বাজি কাজে বার করছি, এই হাঁড়িতে কোনো বাচ্চা নাই। তারপরে এই বাজে কাজের বার করছি, এই বাজিকার বার করি না, কারণ এর হাঁড়িতে বাচ্চা আছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এর হাঁড়িতে বাচ্চা আছে, ঠিক আছে। সো এই কারণে এই খাঁচা বাইর করিনি। আর হলো মেন কথা, তো প্রত্যেক 3 মাস পর পর আপনারা কৃমি কোর্স করাবেন রেগুলার এভিনেক্স পাউডারটা। তো পুরো ভিডিও দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, টানা টানা দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না, আপনাদেরই অনেক ক্ষতি হবে, ঠিক আছে। আর 1 গ্রাম পাউডার কিভাবে মাপতে হয় আমি সব কিছু শিখাবো। সো প্রথমে আমার মতো একদিন আগের রাত্রের বেলা তো সব পাত্র বাইর করে রাখবেন, বাইর করে পরের দিন সকাল 11টায় খাওয়াইতে পারেন, আপনি 10টায়ও খাওয়াইতে পারেন। সো এখানেও জেব্রা ফিঞ্চের বাচ্চা আছে, এই খাঁচারও আমি খাবার পানি বাইর করি নাই। তো এই যে বাজিকা, এই খাঁচাকে দেখেন কিচ্ছু নাই, খালি হাঁড়ি আছে। সো বাকি সব বাইর করে দিছি। এই হলো সব পাত্রগুলা, এই যে খাবার পানির পাত্রগুলা। তো যাই হোক, পুরো ভিডিও দেখবেন। তো এটা রাত্রেবেলা ভিডিও করতেছি, এটা আমি এটা পুশ করে রাখবো, পরে ওগুলো ভিডিও জোড়া দিয়ে দেবো। তো তো যাই হোক, এখন আমরা কৃমি কোর্স করাবো। তো আমার মতো এরকম রাত্রে সবাই বার করে রাখবেন আপনারা। সো যাই হোক, এভিনেক্স পাউডারটা খুবই ভালো। তো এদেরকে এখন খালি পেটে করাইতে হয় কৃমি কোর্স। আর যেদিন ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি হয় যেদিন বা যেদিন একটু কম গরম, তো ওই দিন আপনারা কৃমি কোর্স করানোর চেষ্টা করবেন। আর প্রত্যেক 3 মাস পর পর করানোর চেষ্টা করবেন। আর আমার 3 মাস পার হয়ে গেছে, সো সমস্যা নেই, কিন্তু আপনারা প্রত্যেক 3 মাস পর পর কৃমি কোর্স করানোর চেষ্টা করবেন। সো পাত্রগুলো সব ওখানে রাখছি। সো কালকে এখন কৃমি কোর্স করাবো। সো হ্যালো ফ্রেন্ডস, সকাল তো হয়ে গেল। সো আমরা তো ভিডিও পুশ করে রেখেছিলাম। সো এখন আমরা রেডি, এখন 11টা বাজে। সো এখন আমরা সবাই কিন্তু খালি পেটে আছে, তো তাড়াতাড়ি পানি দিতে হবে। 1 ঘন্টা থেকে 3 ঘন্টা পর খাবার দিতে হবে, ঠিক আছে? আর এই এভিনেক্স পাউডার মিশানো পানিটা 6 ঘন্টা পর্যন্ত রাখা যাবে। ঠিক এখন 11টায় দিব, 11, 1, 11, এই যে 12, 1 2 3 4 5টার সময়। তো 5টার সময় পানিগুলো সরায় সাদা পানি দিতে হবে। বা আপনারা ভিটামিন কোর্স করাতে পারেন, মাল্টিভিটামিন কোর্স, কারণ এভিনেক্স কৃমি কোর্স করানোর পর মাল্টিভিটামিন কোর্স করাইতে হয়। তো এইটা একটা লাগবে। আর আপনাদের এই যে 2 লিটারের পানির বোতল, তো আমি 2 লিটার পানি নিয়ে নিছি। সো আপনারাও 2 লিটারে মিশাবেন, বেশি পাখি থাকলে, কম পাখি থাকলে 1 লিটারে 1 গ্রাম। তো এটা হলো এভিনেক্স পাউডার, এটাই সবচেয়ে ভালো কৃমির ওষুধ, ঠিক আছে? এটা হলো রেনাটা লিমিটেড, এই যে লেখা আছে এখানে রেনাটা কোম্পানির এভিনেক্স, ঠিক আছে, এভিনেক্স ভিট পাউডার। সো এখন 1 গ্রাম আপনারা মাপবেন কীভাবে, আমি আপনাদেরকে শিখাই দিব এখন। সো এখানে দেখেন লেখাই আছে, থামেন আপনাদেরকে আমি ভালোভাবে দেখাই। এই যে 1 লিটার পানিতে 1 গ্রাম এভিনেক্স পাউডার। তো আমি 2 লিটার পানিতে 2 লিটার নেওয়ার কথা, আমি 2 লিটার নেব না, আমি 2 লিটার পানিতে 3 গ্রাম নেব। সো এখন আপনারা দেখতে পাচ্ছেন, সো আপনারা 2 লিটার পানিতে 2 লিটার নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এইটা হলো নাপা ট্যাবলেটের খোসা, একটা খোসা হলো 500 গ্রাম, 500 মিলি, হ্যাঁ। তো একটা খোসা জানি কত যায়, 500 500 1000 হইলো 1 গ্রাম, ঠিক আছে? তো এটা 500, এটা 500, তো এই দুইটা খোসা ভর্তি করে যখন পাউডার নেবেন 1 গ্রাম হইলো। তো আমি এরকম 3বার ঢালবো। সো একটা কেচি দিয়ে, আর এটা একবারই, 3 মাস পর এটা ডেট থাকবে না, এটা এই প্যাকেট খোলার পর আপনারা যতটুকু পরিমাণ 1 গ্রাম নিয়ে বাকি প্যাকেট ফালাই দিবেন, ঠিক আছে? আবার 3 মাস পর আবার কিনবেন 15 টাকা দিয়ে, মাত্র 15 টাকা দাম, এটাই সবচেয়ে ভালো, ঠিক আছে? সো এখন আমি 1 গ্রাম নিয়ে নিব। এই যে আপনাদেরকে আমি দেখাই কিভাবে নিব।
এ দেখেন একটু বেশি চলে গেছে 1 গ্রামের, হ্যাঁ, তো কোনো সমস্যা নাই। এখন 2 লিটার পানি, তো আর 1 গ্রাম নেই, এই যে 2 গ্রাম। সো আমি আপনাদেরকে বলছিলাম আমি 3 গ্রাম নিব। সো এই যে 3 গ্রাম। সো আমাদের কাজ শেষ মোটামুটি, ঠিক আছে। এখন এটা ভালোভাবে ঝকায় সবার পাত্রতে দিয়ে দিতে হবে। এই যে আমাদের কাজ শেষ। এখন আমরা ভালোভাবে আগে দিয়ে দেই। তো দিয়ে দিলাম। তো যাই হোক, ভালোভাবে আটকা নিলাম, যা পড়ে গেছে। সো এখন আমরা ঝকাই, এখন আমরা ছাদে যাব। সো এখন এটা আমরা ভালোভাবে আগে ঝুঁকাই নেই, ভালোভাবে মিশানো শেষ। তো যাই হোক, আপনারা ভালোভাবে মিশাই নেবেন। তো সব পাখিকে খাওয়ানোর নিয়ম আলাদা। সো পুরো ভিডিওটা দেখবেন, কাটে কাটে টানে টানে দেখলে কিছু বুঝবেন না। আর এটা একটা অনেক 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 উপকারী একটা ভিডিও, ঠিক আছে। সো এরকম ভিডিও যদি সবসময় পেতে চান পাখি রিলেটেড উপকারী ভিডিও, তো আমাদের Birds Lover 3 পরিবারকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের সাথে থাকবেন। আর সবসময় পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। এটা আপনার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই যে 17 টাকা লেখা, 15 টাকা নিবে, 15-14 টাকা নিবে, ঠিক আছে। আর এই দেখেন সব এখানে লেখাই আছে এভিনেক্স পাউডার, এটা সব ব্রিডাররা ইউজ করে, হ্যাঁ, এটাই সবচেয়ে ভালো। সো যাই হোক ফ্রেন্ডস, সো সব পাখিকে খাওয়ানোর সিস্টেম আলাদা। এখন আমি দেখাই দেবো আপনাদেরকে। বাজিকাকে পানির পাত্রতে দিয়ে দিলেই হয়, কোনো সমস্যা হয় না। ফিন্সকেও পানির পাত্রতে দিয়ে দিলেই হয়, ওরা নিজে নিজে কতটুকু খাবে খাবে 6 ঘন্টার ভিতরে। আর ঘুঘুকে ডাইরেক্ট মুখে খাওয়াই দিতে হয়, ঠিক আছে। তো সেজন্য আমাদেরকে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে সিরিঞ্জ। তো সিরিঞ্জ দিয়ে আমরা ডাইরেক্ট মুখে খাওয়াই দিব। এই যে 5 মিলি সিরিঞ্জ লাগবে, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন 5 মিলির সিরিঞ্জ, এখানে লেখা আছে 5 মিলি। তো এটা 5 মিলি নিয়ে 5 5 10 মিলি আমরা ডাইরেক্ট খাওয়াই দিব ওদেরকে। তারপর 6 ঘন্টার জন্য ওদের পানির পাত্রতেও দিয়ে দিব ঘুঘুর। তো 6 ঘন্টার ভিতরে ওরা খাবে, খাইলে খাবে, না খেলে নাই, কিন্তু ঘুঘুকে ডাইরেক্ট খাওয়াই দিতে হবে, তাহলে ঘুঘুর কাজ করবে, তাছাড়া ঘুঘুর কাজ করবে না। সো চলেন এখন আমরা ছাদে যাই। সো ফ্রেন্ডস, আমরা ছাদে চলে আসছি। তো এখানে সব পাত্র দেখতেছেন, আর এরা খালি পেটেই আছে। এখন আমরা সব পাত্রতে এভিনেক্স পাউডার ওই যে পানি মিশানো ওটা দিয়ে দিব। ওই যে সব খাবারের পাত্র ওখানে আছে, ঠিক আছে। তো এরা সবাই খালি পেটে আছে। তো তাড়াতাড়ি করে পানিগুলো আগে ভরে নেই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর ঘুঘুকে কীভাবে খাওয়াইতে হয় ওটা আপনাকে লাস্টে দেখাবো।
সো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন সব পাত্রতে পানি দেওয়া কমপ্লিট। এখন আমরা সব কেজে কেজে দিয়ে দিব। আর বাজিকারদেরকে ধরে ধরে খাওয়াইতে হবে না, আর ঘুঘুকে ধরে কিভাবে খাওয়াইতে হয় ওটা আমি পরে দেখাচ্ছি। আর ঘুঘুর কেজেও দিব। তো দেখতে পাচ্ছেন ঘুঘুর কেজে কোনো পানি নেই। সো এখন আমরা ভিডিওটা পুশ করে সব কেজে কেজে পানি দিয়ে দেই। দেখতে পাচ্ছেন আমরা সব কেজে পানি দিয়ে দিছি। এখন বাজিকার কেজেও দেওয়া হয়ে গেছে, ওদেরকে ধরে ধরে খাওয়াইতে হবে না, ঘুঘুকে ধরে ধরে খাওয়াইতে হবে। এখন একটা ঘুঘু ধরে আমি দেখাই দিব আপনাদেরকে কিভাবে খাওয়াইতে হবে ঘুঘুকে। তো ওভাবেই আপনাদের সব ঘুঘুকে খাওয়াই দিবেন। এই যে আমরা একটা ঘুঘু ধরে এখানে ঢুকাইছি, হ্যাঁ, ওই কেজের একটা ঘুঘু, ঠিক আছে। সো আমি একটা দেখাবো, আপনারা সবাইকে এভাবে খাওয়াবেন। ঘুঘুর কেজেও পাত্রে, পানির পাত্রে তো থাকবে ওষুধ মিশানো পানি, এভিনেক্স পাউডার, প্লাস ঘুঘুকে ডাইরেক্ট খাওয়াইও দিতে হবে। সো এই জিনিসটাতে আমরা পানি ভর্তি করে নেই। সো এই যে আমরা 5 মিলি পানি ভর্তি করে নিয়েছি, আমরা 5 5 10 খাওয়াবো। কি ধরবে এটা আমি তো ওটাই বুঝতেছি না।
একজনের সাহায্য নেবেন দরকার একজন। আস্তে আস্তে।
এই যে এভাবে আপনারা সবগুলো ঘুঘুকে খাওয়াই দেবেন ডাইরেক্ট, প্লাস ঘুঘুর পাত্রতেও থাকবে 6 ঘন্টা। সো ফ্রেন্ডস, আমরা আবার 5 মিনিট নিলাম, 5 মিনিট খাওয়াইলাম, 5 মিনিট একটা ঘুঘুকে 10 করে খাওয়াবো, আর প্লাস ওদের কেজের ভিতরেও থাকবে, ঠিক আছে। এটা কি হইতেছে ভাই? তো আমরা ধরে নিছি, হ্যাঁ ঠোঁটটা ধরতে ওইভাবে না, মাছ আস্তে আস্তে ভাঙ্গা ফেলাইস না, আবার দুই পাশ দিয়ে ফাঁক করে ধর খালি। হ্যাঁ ছাইড়ে দিস কেন?
অত হয় যে
ছড়াই নেবে না, তুই ছাইড়ে দিবি না, এই যেভাবে ধরবি। হ্যাঁ ধরে রাখ, দুই হাত দিয়া, দুই হাত দিয়া, হ্যাঁ ধরে রাখ, আমি খাওয়াই দিতেছি। হ্যাঁ খোল খোল খোল,
চিপ্পা যাচ্ছে যে
হয়েছে, ছাড়ে দাও। তো হয়ে গেল একটাকে খাওয়ানো। এইভাবে আপনারা সবগুলোকে খাওয়াই দেবেন। সো একটা ঘুঘু কমপ্লিট, এভাবে আপনারা সবগুলোকে খাওয়াই দিবেন, প্লাস কেজেও থাকবে। তো এখন এই কৃমি কোর্স করানোর পর 1-2 ঘন্টা খাবার পানি দিবেন না, খাবার দিবেন না, 1 ঘন্টা পর আপনারা খাবার দিবেন, ঠিক আছে? তো এখন যদি সাথে সাথে খাবার দেন তাহলে বমি করতে পারে, তো 1 ঘন্টা পর খাবার দেবেন সবাইকে। আর এই যে বাজিকাকেও 1 ঘন্টা পর খাবার দিবেন, পানিটা যেন খায় তারপর। তো সব পাখিকে, জেব্রা ফিঞ্চকেও 1 ঘন্টা পর খাবার দিবেন। সো আজকে ভিডিও পর্যন্তই। এটা একটা উপকারী ভিডিও, অবশ্যই লাইক দিবেন একটা, আর সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন আপনাদের ফেসবুক পেজে যাদের যাদের পাখি আছে, যাদের যাদের ভিডিওটা দরকার। সো একটা অনেক উপকারী ভিডিও, আমাদের Birds Lover 3 পরিবারে সবসময় পাখিদের উপকারী ভিডিও দেওয়া হয়। যারা নতুন তাদেরকে বলতেছি, আর যারা পুরাতন তারা তো জানেনই। এই দেখেন এরা ট্রে থেকে খাচ্ছে, ট্রেতে 1-2 দানা পড়েছিল, তো ট্রেটাও আপনারা পরিষ্কার করে দেবেন, ঠিক আছে? ট্রেটাতে যেন খাবার না থাকে। সো আমরা ট্রের খাবার এই যে ফালাই দিছি এখানে, তো কোনো খাবার দেওয়া যাবে না, ঠিক আছে? 1 ঘন্টা পর আপনারা সবাই খাবার দিবেন। সো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম এবং বিদায়। তো বাজিকাকে ডাইরেক্ট খাওয়াইতে যাবেন না, বাজিকাকে পাত্রতে দিয়ে দিবেন, ওরা নিজেরা খাইয়ে নেবে, ঠিক আছে? আর ঘুঘুকে ডাইরেক্ট খাওয়াই দেবেন, কারণ ঘুঘুর কৃমি বেশি হয়। আর 3 মাস পর পর আপনারা রেগুলার কৃমি কোর্স করাবেন। তো ভিডিও শেষ। সো ফ্রেন্ডস, আবারও আগে আগে বিদায় নিয়ে নিছি, সেজন্য সবাইকে আন্তরিকভাবে দুঃখিত এবং সরি। সো যাই হোক, আর একটা পার্ট বাকি ছিল, তো বিকাল হয়ে গেছে। তো কৃমির ওষুধ ঘুঘুদেরকে খাওয়ানোর পর তো 1 ঘন্টা পর খাবার দিয়ে দিবেন, খাবার পানি আর সাদা পানি। আর বাজিকার জেব্রা ফিঞ্চকে 6 ঘন্টা রাখার পর, এই যে এখন 5টা বাজে, 6 ঘন্টা হয়ে গেছে, আমরা 11টার সময় দিয়েছিলাম। তো 6 ঘন্টা পর সাদা পানি দিয়ে দিবেন, আর 1 ঘন্টা পরই খাবার দিয়ে দিবেন, আর পানি সাদা পানি দিবেন 6 ঘন্টা পর। আর যেটা ঘুঘুর বেলা বলছিলাম, এই যে সিরিঞ্জ দিয়ে যে ঘুঘুকে খাওয়াই দিছি, আমি বলছিলাম সিরিঞ্জ দিয়ে ঘুঘুকে খাওয়াই দিবেন, প্লাস এই যে পানিতেও 6 ঘন্টা রাখতে বলছি না। তো যাদের যেই ঘুঘুর বাচ্চা ঘুঘু যেগুলো 3 মাস 4 মাস বয়স, তাদেরকে সিরিঞ্জ দিয়ে খাওয়াই দিলেই হবে, আর পানি দেওয়া লাগবে না। 1 ঘন্টা পর শুধু সাদা পানি দিবেন, ঠিক আছে? কৃমি ওষুধ মিশালো দিবেন না, কারণ কৃমি ওষুধ তো সিরিঞ্জ দিয়ে খাওয়াই দিছেন। আর যেগুলো বুড়ানি 1 বছর পার হয়েছে বয়স, ওদের আপনি সিরিঞ্জ দিয়ে 2 সিরিঞ্জ খাওয়ানোর পর পাশাপাশি আপনি 6 ঘন্টা পানি ইয়াতে ওষুধ রাখে দিতে পারবেন, 6 ঘন্টা পর সাদা পানি দিতে পারেন। কিন্তু বাচ্চা ঘুঘুর ক্ষেত্রে এই যে এই জোড়া আর এই যে নিচের জোড়া 3-4 মাস বয়স, এদের ক্ষেত্রে সিনিজ দিয়ে 2 সিনিজ খাওয়াই দিয়ে আর তারপর 1 ঘন্টা পর সাদা পানি দেবেন, ঠিক আছে? তো এইটা বলার জন্য সেজন্য আমি সবসময় বলি পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না, গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সিনিজ দিয়ে খাওয়ানোর পর 1 ঘন্টা পর সাদা পানি দেবেন বাচ্চা ঘুঘুদের ক্ষেত্রে। আর বুড়ানির ক্ষেত্রে পাত্রে রাখে দিতে পারেন 6 ঘন্টা পানি, সমস্যা নেই। আর হলো সিরিজ দিয়ে ডাইরেক্ট খাওয়ানোর পর 10 থেকে 15 মিনিটের ভিতরে বাচ্চা ঘুঘুগুলো বমি করতে পারে, তো সেটা দেখে আপনারা ভয় পাবেন না, বমি করে ওরা কৃমিগুলো বাইর করে দেয়, ওটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, ভিডিও এ পর্যন্তই এই আর কি। আর আমি সবাইকে সাদা পানি দিয়ে দিয়েছি, খাবার পানি দেওয়া কমপ্লিট। তো কৃমি কোর্স কমপ্লিট, প্রত্যেক 3 মাস পর পর আপনারা কৃমি কোর্স করাবেন। তো ভিডিও শেষ, ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক দিবেন। যারা নতুন তারা আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, সাবস্ক্রাইব করে Birds Lover 3কে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। এবং আপনাদের যে কোনো সমস্যা থাকলে, যে কোনো সমস্যা, আমাদের ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে Birds Lover 3 নামে, অবশ্যই ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। ফেসবুক গ্রুপ Birds Lover 3, অবশ্যই ফেসবুক গ্রুপে আপনারা অ্যাড হয়ে যাবেন। ফেসবুকে যায় সার্চ দিলেই চলে আসবে ফেসবুক গ্রুপ Birds Lover 3। আপনাদের সমস্যা আপনারা পোস্ট করবেন, অবশ্যই আমি রিপ্লাই দেবো এবং অন্যরাও রিপ্লাই দেবে। সো আজকে ভিডিও পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।